নেই সীমানা প্রাচীর, নেই শেড। জলপাইগুড়ি বালাপাড়ার ডাম্পিং গ্রাউন্ডে খোলা আকাশের নিচে রাখা হচ্ছে শহর থেকে সংগ্রহ করা বর্জ্য বলে অভিযোগ। কুকুর, গবাদি পশু সেগুলো ঘাটছে। পচা দুর্গন্ধের কারণে গ্রামের যুবক যুবতীদের বিয়ে হচ্ছে না বলে দাবি। এদিকে ডাম্পিং গ্রাউন্ডের জেরে গ্রামের প্রায় সব বাড়ির কুয়োর জল নষ্ট, মশা মাছির উপদ্রব। যদিও পুর কর্তৃপক্ষের দাবি আধুনিক ডাম্পিং গ্রাউন্ড তৈরি করার প্রক্রিয়া চলছে। একসময় জলপাইগুড়ি পুরসভার ডাম্পিং গ্রাউন্ড ছিল পাঙ্গা এলাকার গাড্ডা খানায়। প্রায় 12 বছর আগে পুরসভা পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের তিস্তা নদী সংলগ্ন বালাপাড়ায় ডাম্পিং গ্রাউন্ড তৈরি করে। গ্রামবাসীরা প্রতিবাদ করলে প্রশাসনের হস্তক্ষেপে সেখানেই ডাম্পিং গ্রাউন্ড করা হয়। গ্রামবাসীদের সমস্যা যেন না হয় এই কারণে বিভিন্ন আশ্বাস দেওয়া হয়েছিল পুরসভার তরফে। এরপর তিস্তা দিয়ে অনেক জল চলে গেলেও ডাম্পিং গ্রাউন্ডের সমস্যার সমাধান হয়নি বলে আজও অভিযোগ। শহরের 25টি ওয়ার্ড থেকে সংগ্রহ করা বর্জ্য প্রতিদিন নিয়ে যাওয়া হচ্ছে ডাম্পিং গ্রাউন্ডে। ডাম্পিং গ্রাউন্ডে যেতে রেলের একটি আন্ডারপাস রয়েছে, সেখানে বর্জ্য পড়ে থাকছে, দুর্গন্ধ ছড়াচ্ছে বলে অভিযোগ। আন্ডারপাসের ভিতরে দিনের বেলায় রাতের মতো অন্ধকার। আলোর ব্যবস্থা করা হবে বলা হলেও আজও আলোর ব্যবস্থা হয়নি। এদিকে সীমানা প্রাচীর নেই, সেখানে ফেলা হচ্ছে বর্জ্য। ঢিলছোড়া দূরত্বে রয়েছে জনবসতি। দুর্গন্ধের জেরে প্রায় দিনই খাওয়া দাওয়া বন্ধ থাকে একাধিক বাড়িতে। কুয়োর জল নষ্ট হওয়ায় বাইরে থেকে জল বয়ে নিয়ে যেতে হচ্ছে গ্রামবাসীদের। গ্রামের বাসিন্দা হজবালা রায় বলেন, দুর্গন্ধের জন্য ভাত খেতে পারেন না। 12 বছর হয়ে গেল সীমানা প্রাচীর হলো না ডাম্পিং গ্রাউন্ডে। ছেলেকে বিয়ে দেব, বিয়ে হচ্ছে না, আত্মীয় স্বজন আসে না।
এখানে তো অনেক দিন থেকে, আমার যখন বিয়ে হয়নি তখন থেকে এখানে বসবাস করে।
তখন কি গার্ড এখানে ডাম্পিং
না, সে তখন ছিল না, তখন জায়গাটা ভালো ছিল। আর যে ডাম্পিং করা হওয়ার পর থেকে তো জায়গাটা নোংরা হয়ে গেল।
নোংরা হয়ে গেল।
এদিকে ঠোঙাগুলো উড়িয়েছে, আবার এদিকে মাছি মশা, থাকা যায় না গন্ধের জন্য। আর যখন গন্ধ করে সব সময়ের জন্য গন্ধ করে ভাত খেতে পারি না। বাচ্চা কাচ্চা নিয়ে কি অসুবিধা আমাদের।
আচ্ছা, আপনাদের এই যে এই গন্ধের জন্য কি কি সমস্যা হচ্ছে? এই বাড়িতে আত্মীয় স্বজন আসছে না?
না, আসে না, বাচ্চা কাচ্চা নিয়ে অসুবিধা। যে যখন বর্ষা পড়ে তো আমাদের যাওয়ার কোনো রাস্তাই নেই।
আমাদের গন্ধের জন্য ভাত খাইতে পারি না, মাছির জন্য হইতে পারি না, মশা।
আর কি কি সমস্যা?
ও সবারই গন্ধের জন্য তো থাকতে পারি না।
সমস্যা আপনার কি সমস্যা? গন্ধটাই মেন।
মেন গন্ধটা, গন্ধের জন্য কোনো সময় ভাত খাইতে পারি না।
কেন হয় না?
গন্ধের জন্য কোথায় এখানে ডামডিম গ্রাম আছে, কে দিবে?
করে মশা মাছি খাওয়া দাওয়া আমার হয় না, দারুণ অসুবিধা। নিই না কাছে নোংরা ফেলায়, দারুণ অসুবিধা।
হ্যাঁ, ভাত খাবি তো ভাত খাই না, মুড়ি খাবি।
কিরকম কুয়ার জল নষ্ট হয়ে গেছে?
পেজল নষ্ট গন্ধ করে।
পুরপ্রধান পাপিয়া পাল বলেন, ডাম্পিং গ্রাউন্ডের সমস্যার সমাধান করতে আধুনিক যন্ত্র ব্যবহার করা হবে। এছাড়া সীমানা প্রাচীরের কাজ শুরু হচ্ছে, কয়েকদিনের মধ্যেই তা শুরু করা হবে।
ডাম্পিং গ্রাউন্ডে আমাদের প্রজেক্টের কাজ চলছে, একটা ওখানে রাস্তা করবার এবং বাউন্ডারি ওয়ালের কাজ আজকের থেকেই শুরু হবার কথা এবং আমাদের প্রজেক্ট চলছে। বহু বাড়িতে আপনারা দেখেছেন আমরা বারবার পৃথকীকরণের দিকে জোর দিয়েছি এবং এই পৃথকীকরণ করে ওখানে ফেলে দিয়ে প্রজেক্টে আনা এবং পরবর্তীকালে আমাদের সার তৈরির সে প্রজেক্টে আমাদের দ্রুতগতিতে চলছে কাজ।
ওখানে প্রচন্ড দুর্গন্ধ রাস্তা।
না, দুর্গন্ধ নিয়ে এখন কোনো ব্যাপার নেই। আমাদের মেশিন দিয়ে সেগুলোকে আলাদা করে নিয়ে সমস্ত প্রক্রিয়ায় যখন আসবে ওখানকার মানুষ তখন দেখবে কোনো দুর্গন্ধই আর আসছে না।
সীমানা।